দৃঢ়তার সাথে বলতে চাই, ওর মেরুদণ্ডটা যে মেশিনে এমআরআই করা হোক না কেন, যত বড় শক্তি ক্ষমতা সম্পন্ন মেশিনে স্ক্যান করা হোক না কেন, আমার প্রার্থীর, আমাদের প্রার্থীর মেরুদণ্ডে লেখা আছে not for sale, not for sale. এই মেরুদণ্ডটা বিক্রি হবে না, এই মেরুদণ্ডটা লড়াই করবে।
করছেন।
তৃণমূলের প্রার্থী কি দিদি নাম্বার ওয়ান। শ্মশানের ধোঁয়া দেখে বলে কত কারখানা, তোমরা কেন বলো কারখানা হয়নি? ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। আরে সাংবাদিকরা প্রশ্ন করছে, আরে আপনি সিঙ্গুর এলাকায় এসেছেন, এখানে কারখানাটা তো হলো না, দিদি তো কারখানাকে তাড়িয়ে দিল। তুমি বলছেন ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, এত ধোঁয়া। তখন শ্মশানে একটা মরা পোড়ানো হচ্ছে, ওইটা দেখে বলছে এত কারখানা। ভাবুন এরা এমপি হবে। ওই কি ছিল মিমিনাকে একটা এমপি হয়েছিল, আরেকটাকে নুসরত। মনে রাখবেন একদিনও পার্লামেন্টে কথা বলেনি, অথচ মাসে লাখ লাখ টাকা সরকারের কাছ থেকে বেতন নিয়েছে। সাহস থাকলে ওই বেতনটা ফিরিয়ে দিন তো। ওই ঘাটালে একজন আছে ভালো সিনেমা করে, আমি তো পরিতোষকে বলবো পারলে যেখানে যেখানে নির্বাচনী প্রচার হচ্ছে তুমি প্রধান সিনেমাটা স্ক্রিনে চালাও। ওই দেবের প্রযোজিত অভিনীত ছবিতে মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা দৃশ্যে মমতা ব্যানার্জিকে কিভাবে থাপ্পড় মেরেছেন, কাটমানি কাটমানি। যদি কাউকে দেখেন যে আপনাদের সবার ভোট দেওয়ার জন্য কোনো একজন বুথে প্রবেশ করেছেন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে যে ওই ইলেকট্রনিক্স ভোট যন্ত্রের ভোট যন্ত্রটা টিপতে যাবে, বোতামটা টিপতে যাবে, তার হাতের কবজিটা ধরতে হবে। তার হাতের কবজিটা ধরে মুচড়ে ভেঙে দিতে পারবেন তো? হ্যাঁ, ভোট ফলস ভোট দিতে এলে কবজিটা মুচড়ে ভেঙে দিতে পারবেন তো? হ্যাঁ, নরেন্দ্র মোদী হারবে, তৃণমূল হারবে। আর এই তৃণমূল প্রার্থীকে শুভেন্দুকে উনি গান গেয়ে শোনাচ্ছে, তুমি যেদিন নরেন্দ্র মোদীর কাছে যাবে নেবে তো আমায়, ও বিজেপিতে পালাবে। তাই তৃণমূলকে না, বিজেপিকে না, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে সায়ন ব্যানার্জির জয় মানে আমাদের সবার জয়।
যারা এখনো পর্যন্ত
মনে করছেন তৃণমূলকে তাড়ানোর জন্য বিজেপিকে দরকার। আরে কে বিজেপি থাকবে আপনার কাছে? মানুষের কাজ করবে। তিনশো পঁয়ষট্টিটা দিন আপনি লাল ঝান্ডার নেতাদের পাবেন, আমাদের পাবেন। আমরা তিনশো পঁয়ষট্টি দিন করোনার সময় কে ছিল বাজারে? তৃণমূল নেতা যখন মনে মনে তার বউ ফোন করছে রেড ভলেন্টিয়ারকে, আছে অডিওটা আপনারা শুনেছেন তো? তৃণমূলের এমএলএ রানাঘাটের, তিনি বলছেন সিপিএম এর রেড ভলেন্টিয়ার না থাকলে আমি বাঁচতাম না, ওরা এসে আমাকে হাসপাতালে নিয়ে গেল, অক্সিজেনের ব্যবস্থা করলো, আমার সরকারের আমি দেখা পাইনি।
এই কথাটা বলার জন্য ওকে আর দ্বিতীয়বার টিকিট দেওয়া হয়নি। আমরাই ছিলাম, করোনা হোক, মহামারী হোক, বন্যা হোক, ঝড় হোক, আমরা ছিলাম, আমরা মানুষের পাশে থাকবো। এই মরশুমি পাখিরা কেউ থাকবে না। আপনাদের মনে রাখতে হবে, এই বিজেপি তৃণমূলে যারা কাজ করছেন, ওরে বাবা, কারা কারা প্রার্থী দেখুন, মাঠ ময়দানে লড়াই করা। আমাদের সায়ন ব্যানার্জি চাকরি প্রার্থীদের জন্য লড়াই করছেন, মিছিলে হাঁটছেন এই বয়সে, থাকবেন, লড়াই করছেন। তৃণমূলের প্রার্থী কি দিদি নাম্বার ওয়ান। শ্মশানের ধোঁয়া দেখে বলে কত কারখানা, তোমরা কেন বলো কারখানা হয়নি? ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। আরে সাংবাদিকরা প্রশ্ন করছে, আরে আপনি সিঙ্গুর এলাকায় এসেছেন, এখানে কারখানাটা তো হলো না, দিদি তো কারখানাকে তাড়িয়ে দিল। তিনি বলছেন ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, এত ধোঁয়া। তখন শ্মশানে একটা মরা পোড়ানো হচ্ছে, ওইটা দেখে বলছে এত কারখানা। ভাবুন এরা এমপি হবে। ওই কি ছিল মিমিনাকে একটা এমপি হয়েছিল, আরেকটাকে নুসরত। মনে রাখবেন একদিনও পার্লামেন্টে কথা বলেনি, অথচ মাসে লাখ লাখ টাকা সরকারের কাছ থেকে বেতন নিয়েছি। সাহস থাকলে ওই বেতনটা ফিরিয়ে দিন তো, ওই বেতনটা ফিরিয়ে দিন, গরিবদের মধ্যে দান করুন। আপনি পার্লামেন্টে গেলেন না, কোনো কথা বললেন না। একজন বোধহয় যাদবপুরে জিতেছিল, একজন বোধহয় বসিরহাটে জিতেছিল। এরা এরা মানুষের কাজ করবে, এরা মানুষের কাজ করবে। ওই ঘাটালে একজন আছে ভালো সিনেমা করে। আমি তো পরিতোষকে বলবো, পারলে যেখানে যেখানে নির্বাচনী প্রচার হচ্ছে তুমি প্রধান সিনেমাটা স্ক্রিনে চালাও, চালাও। ওই দেবের প্রযোজিত অভিনীত ছবিতে মুহূর্তে মুহূর্তে প্রত্যেকটা দৃশ্যে মমতা ব্যানার্জিকে কিভাবে থাপ্পড় মেরেছেন। Cut money, cut money, cut money, পুকুর ভরাট হচ্ছে কাটমানি, গ্রাম পঞ্চায়েতে দুর্নীতি, এমনকি ব্যালটটা পর্যন্ত গিলে খেয়ে নিচ্ছে, ব্যালটটা গিলে খেয়ে নিচ্ছে। তো এদের বিরুদ্ধে আপনি লড়াই করবেন না। আপনাকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে। আমার দশ জন যুব বন্ধু চাই, দশ জন যুব বন্ধু। সেই দশজন যুব বন্ধু ভোটের দিন প্রতিরোধ গড়ে তুলবেন। কেউ যদি দেখেন আপনাকে ভোটদানে সায়ন এসে গেছে, ভোটদানে বাধা দিচ্ছে, ভোটদানে বাধা দিচ্ছে, তাহলে আপনি প্রস্তুত থাকবেন। মানুষের ভোট মানুষ দেবেন। আপনাকে সেই ভোট দেওয়ার অধিকারটা আদায় করার জন্য যদি কাউকে দেখেন, যদি কাউকে দেখেন যে আপনাদের সবার ভোট দেওয়ার জন্য কোনো একজন বুথে প্রবেশ করেছেন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে যে ওই ইলেকট্রনিক্স ভোট যন্ত্রের ভোট যন্ত্রটা টিপতে যাবে, বোতামটা টিপতে যাবে, তার হাতের কবজিটা ধরতে হবে। তার হাতের কবজিটা ধরে মুচড়ে ভেঙে দিতে পারবেন তো? হ্যাঁ, ভোট ফলস ভোট দিতে এলে কবজিটা মুচড়ে ভেঙে দিতে পারবেন তো? হ্যাঁ, প্রতিরোধ করতে হবে যে আমার ভোট আমি দেব, তুমি আমার ভোট, আমার মায়ের ভোট, আমার বাবার ভোট তুমি দিতে পারবে না। এই লড়াইটা আমাকে করতে হবে, নিজের ভোট নিজে দেওয়ার লড়াই। আমরা যারা লাল ঝান্ডা নিয়ে লড়াই করি, আমাদের মেরুদণ্ডটা বিক্রি হয় না। আমি তো শুরুতেই বলেছি, আজকে যিনি ওই দু হাজার নয় থেকে যাদেরকে জোড়া ফুলে জিতিয়েছিলেন, আজকে তারা জোড়া ফুলে নেই। আবার যিনি জোড়া ফুলের হয়ে আছেন, তিনি এখন গান গাইছেন, তুমি যেদিন নরেন্দ্র মোদীর কাছে যাবে, নেবে তো আমায়, নেবে তো আমায়। আর আমাদের সায়ন ব্যানার্জি, সায়ন এক মিনিট, সায়ন, আমাদের সায়ন ব্যানার্জি, আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে দৃঢ়তার সাথে বলতে চাই, ওর মেরুদণ্ডটা যে মেশিনে এমআরআই করা হোক না কেন, যত বড় শক্তি ক্ষমতা সম্পন্ন মেশিনে স্ক্যান করা হোক না কেন, আমার প্রার্থীর, আমাদের প্রার্থীর মেরুদণ্ডে লেখা আছে not for sale, not for sale. এই মেরুদণ্ডটা বিক্রি হবে না, এই মেরুদণ্ডটা লড়াই করবে। আপনাদের সবাই পঁচিশ তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে সায়নকে জয়যুক্ত করবেন। পার্লামেন্টে গিয়ে যিনি থাকুক না কেন তমলুকের জন্য লড়াই করবেন, মানুষের জন্য লড়াই করবেন, আর এই এলাকার উন্নয়নের জন্য দাবি ছিনিয়ে আনবেন। আপনাদেরকে সে দায়িত্বটা পালন করতে হবে। নরেন্দ্র মোদী হারবে, তৃণমূল হারবে, আর ওই তৃণমূল প্রার্থীকে শুভেন্দুকে উনি গান গেয়ে শোনাচ্ছে, তুমি যেদিন নরেন্দ্র মোদীর কাছে যাবে নেবে তো আমায়, ও বিজেপিতে পালাবে। তাই তৃণমূলকে না, বিজেপিকে না, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে সায়ন ব্যানার্জির জয় মানে আমাদের সবার জয়। আমরা সবাই মিলে সে দায়িত্ব পালন করব, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে অভিবাদন, ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
কমরেড।